কে তৈরি করলো?
দ্রৌপদীর পাঁচটা স্বামী, বলছে সে তো অসতী। হ্যাঁ মা, যারা সদম মেয়ে, আপনার কটা স্বামী বলুন তো? প্রত্যেকটা মেয়ের পাঁচটা করে স্বামী। আমি নাম করে দেখিয়ে দেবো। যখন বিয়েতে বিয়ে করতে যখন ছেলেটা আসে, ট্যাক্সিতে হোক পালকিতে হোক, তখন কেউ বলে জামাই আসছে, সবাই বলে এ বর চলে এলো, বর আসছে। তাহলে বিয়ের আগে হয় বর। আর সেই ছেলেটা যখন বিয়ের পরে অষ্টমার দিনে আসে, তখন কেউ বলে না বর আসছে, সবাই বলে জামাই আসছে। তাহলে বিয়ের পরে হয় জামাই, আর বিয়ের আগে হয় বর। আচ্ছা, বর যখন আসে, বরের আগে একটা ছোট ছেলে চন্দন ফোঁটা নিয়ে বসে থাকে, তাকে কি বলে গো? কোল বর। তাহলে কটা হচ্ছে বর মানে স্বামী, দুটো স্বামী হইল, একটা বর একটা কোল বর। আর পেছনে আসছে বর যাত্রী, তাহলে সেও একটু বর নাকি গো? তার পিছনে আছে জামাই ভাই দেবর, তাহলে সেটাও একটু বর। চারটে হইলো। আর গনার বাক্স নিয়ে আসছে বর কর্তা, সে একটু বর। ওরে প্রত্যেকটা মেয়ের আছে পাঁচটা করিয়ে স্বামী।
প্রত্যেকটা মেয়ের আছে পাঁচটা করে স্বামী,
প্রত্যেকটা মেয়ের আছে পাঁচটা করে স্বামী।
ওরে সত্যি কথা আমি আজকে জানি।
এ প্রত্যেকটা মেয়ের আছে পাঁচটা করে স্বামী।
ওরে প্রত্যেকটা মেয়ের আছে পাঁচটা করে স্বামী
বলছে ওই পাঁচজনা সতী হলো যারা দোষী মেয়ে। অহল্যাকে গৌতম মুনি বলছে হরণ করেছিল, হরণ করে নাই তা তুই জানিস না। তা বেশ, বলছে খারাপ কোটা হচ্ছে সতী, আর যে সীতা সে সতীর খাতায় তার নাম উঠল না কেন? একটু বসে বসে শুনে যাও।
বসে বসে শুনে যাও। আয় আয় আয়।
মাননীয় সুধী সমাজ, সতী মেয়ে কাকে বলে? সতী কবি গান গাইতে গেলাম বুদ্ধি দরকার, কবি গান শুনতে গেলে শ্রোতাদিকেও বুদ্ধিমান হতে হবে। সব মেয়ে তো সতী হইতে পারে না। সত্যিকারের মা, সব মেয়েতে কিন্তু মা হবার যোগ্যতা নাই, সব মেয়েতে মা হতে পারে না। মেয়েরা মা হয় কখন? মেয়েদের বয়স যখন এগারো বৎসর এগারো মাস সাতাশ দিন হয়, তখন মায়েদের দেহতে মা আসে ভাই।
ওরে মায়েদের দেহতে মায়া সে ভাই,
মাসে একবার করে আসে, প্রতি মাসে তিন দিন থাকে, চতুর্থ দিনে বিদায় হয়। এইটাকে মায়েরা বলে মাতৃসত্তা। ওই মাতৃসত্তা জীবনের শেষ দিন পর্যন্ত যে নারী জীবিত রাখতে পারে, ওরে সেই তো হলো সতী।
সে তো হলো সতী।
হলো সতী।
অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী, এই পাঁচটা মেয়ে ওই শ্বেত সত্তা, ওই নারীদের ওই মাতৃসত্তা জীবনের শেষ দিন পর্যন্ত জীবিত রেখেছিল, কিন্তু সীতা রাখতে পারে নাই। আর যারা শেষ দিন পর্যন্ত জীবিত রাখতে পারে তাদেরকে পরীক্ষা করা হতো আগেকার দিনে। কি পরীক্ষা করা হতো? একটা লোহার ডান্ডা পরানো হতো লাল করে, দিয়ে জিভে দিয়ে চাটতো। যে মেয়ে ওই মাতৃসত্তা জীবনের শেষ দিন পর্যন্ত জীবিত রাখতে পারে, সে মেয়ে ওই গরম ডান্ডা চাটতে পারে।
গরমে ঠান্ডা চাইতে পারে,
তাই এ মহাসতী নামে তাদের দিয়েছে পাঁচজন। আরে
এই গরমে ঠান্ডা চাইতে পারে।
আমার পাল্লাদারের প্রশ্ন শেষ। আমার একটা প্রশ্ন দেওয়া আছে, বাবু কাকে বলে? বাবু শব্দের বাংলা কি? এক নাম্বার প্রশ্ন। এবার দু নাম্বার জিজ্ঞাসা,
দু নাম্বার জিজ্ঞাসা, আয় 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 আয়,
দাদু ভাই ইলেকট্রিকের আলো করিয়েছ, নতুন লয়, নতুন বটে? আমার যুগে তো লম্ফর আলো ছিল। রূপদান করছো অস্বীকার করি না, নতুন লয়। ফ্যান করেছো, আমার যুগে তো তাল পাতার পাখা ছিল, নতুন লয়। কলম করেছো, আমার যুগে তো সরের কলম ছিল, নতুন লয়। কাগজ করেছো, আমার যুগে তাল পাতাতে লেখা হয়তো, নতুন লয়। রূপদান করছো অস্বীকার করি না। বলছো রামায়ণ মহাভারত আমরা মানি না, এ শালা হারামজাদা, রামায়ণ মহাভারত যদি মানিস না, মাটির নিচে যে জল আছে তুই শালাকে বললে কে রে? কুরুক্ষেত্র রণাঙ্গনে ভীষ্ম যখন সরসজ্জায় পড়ে যায়, অর্জুন বাণ মেরে পাতাল থেকে ভগবতীর জল তুলে ভীষ্মকে খাওয়ায়। বর্তমান বৈজ্ঞানিকরা দেখলে মহাভারতে লিখছে মাটির তলাতে জল আছে, লে একবার পাইপ ভরত। হ্যাঁ পাইপ ভরিয়ে তখন সাবমার্শালটা আজ পেলি কোথা রে? মহাভারতে যদি জল না ভাগ হইতো। রামচন্দ্রের পাদুকা দুটি, খরম দুটি, জুতো দুটি নিয়ে এসেছিল ভরত অযোধ্যার সিংহাসন বসে। এ শালারা তাই দিকে জুতো তৈরি করেছে। হ্যাঁ, তখন ছিল কাঠের খরম, এখন ওরা জুতো তৈরি করেছে।
ওরে জুতো তৈরি করেছে,
দাদু ভাই তুমি একটা জিনিস আমাকে দেখায়ো, চক্র মানে চাকা। নারায়ণের হাতে চারটি অস্ত্র ছিল, শঙ্খ, চক্র, গদা, পদ্ম। ওই চাকা বাদ দিয়ে, নারায়ণের চাকা বাদ দিয়ে তোমাদের বিজ্ঞান নতুন কি করেছে?
নতুন কি করেছে?
যদি আমি ইঞ্জিন তৈরি করেছি, বাস তৈরি করেছি, মোটর সাইকেল তৈরি করেছি, আমি শুনবো না। কেন? আমাদের যুগে তখন ঘোড়াতে টানতো, আমাদের যুগে যেতে হলে ঘোড়ার রথে চেপে দিতাম, ঘোড়ার পিঠে চেপে দিতাম। ওই যে মোটর সাইকেল মিস্ত্রি আছে, জিজ্ঞেস করগা ওটা ক হর্স পাওয়ার, ইঞ্জিন মিস্ত্রিকে জিজ্ঞেস করগা টেন থাউজেন্ড হর্স পাওয়ার, যে জলতলা কির্লোস্কর মেশিন আছে ফাইভ হর্স পাওয়ার, পাঁচটা ঘোড়ার জল, হর্স মানে হর্স মানে ঘোড়া। আচ্ছা আমরা বলতো ঘোড়া টানছে, ওরা বলছে হর্সে টানছে।
হসে টানছে,
তুমি তুমি নতুন কি করেছো আমাকে একটুকু দেখাবে?
একটুকু দেখাবে।
তুমি যদি বলো আমরা রেডিও করেছি, এখন আকাশবাণী, আমার যুগে তখন ছিল দৈববাণী। তুমি যদি বলো টিভি, আমার যুগে সঞ্জয়, কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছে আর ট্যাপ ট্যাপ করে দেখতে পেয়েছে হস্তিনা থেকে। বৈজ্ঞানিকরা দেখলে দেখলে কি করে, তখন টিভি আবিষ্কার করেছে। হে সব ছিল। তোমরা নতুন কি করেছো বলো? রূপদান করেছো অস্বীকার করি না, তোমরা নতুন কি করেছো?
ওরে নতুন কি করেছো?
ওই যে টাকা বাদে দিয়ে তোমরা নতুন কি করেছো?
ওরে কাটা মধ্যে দিয়ে তোমরা নতুন কি করেছো?
তবে একটা জিনিস নতুন করেছো মশাই, যা আমার যুগে ছিল না। কি বলুন দেখি? ওদের সরকার করেছে পরিকল্পনা, সন্তান হলে চলবে না।
ও সরকার করেছে পরিকল্পনা,
বেশি সন্তান হলে চলবে না।
ওরে সীমিত সন্তান হলে সরকার কিছু বলবে না।
ওরে সীমিত সন্তান হলে সরকার কিছু বলবে না।
বেশি সন্তান হলে চলবে না।
সরকার করেছে পরিকল্পনা, বেশি সন্তান হলে চলবে না।
আশা কর্মীরা ঘরে ঘরে গিয়ে বলছে, মাগো যাদের সন্তান হয় বেশি, মাগো শোনো দেশবাসী, শরীর স্বাস্থ্য ভেঙে পড়ে প্রসূতির বেশি।
হায় হায় শরীর স্বাস্থ্য ভেঙে পড়ে প্রসূতি বেশি।
তখন ভাবনা মঞ্চে পিতা বসি ভাবে অসার ভাবনা, বেশি সন্তান
হলে চলবে না। সরকার করছে পরিকল্পনা, বেশি সন্তান হলে চলবে না। সরকার করছে বেশি সন্তান হলে চলবে না।
পরিকল্পনা,
মাননীয় সুধী সমাজ বলছে আমরা দুই, আমাদেরও দুই। আর তখনকার দিনে মা সত্যিকারের কথা গান্ধারী একশোটা ছিল, সগর রাজা ষাট হাজার ছিল। আর এখন তো তোদের দুটো, একটা দুটো, দুটো বেশি তিনটা নাই কেউ। তাহলে জনসংখ্যা কমা উচিত। সত্যি কথা বলবেন, ঘুষ খেয়ে বলবেন না।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন, সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করালে, সপ্তকোটি ভোজই দিত খর কর বালে। ভারতের জনসংখ্যা ছিল সাত কোটি। আমি চোখে আঙুল দিয়ে দেখে দিয়েছি বঙ্কিমচন্দ্র বলেছে। অতুল প্রসাদ সেন বলছে তেত্রিশ কোটি মোরা নহি কবু ক্ষীণ, হইতে পারি দিন তবু নহি মোরাহীন। তাহলে সাত কোটিকে তেত্রিশ কোটি বাড়ছে না কমছে গো? বাড়ছে। হ্যাঁ, সাত কোটি থেকে তেত্রিশ কোটি, আর এখন একশো চল্লিশ কোটি জনসংখ্যা। অপারেশন তো করলি, এত লোক বাড়লো কি করে? আমাকে জবাব দে, কেন এসআই এসআইআর ভাই করতে হচ্ছে?
এসআইআর ভাই করতে হচ্ছে,
এত জনসংখ্যা বলে বাড়িল।
ওরে এসআইআর ভাই
করতে
হচ্ছে রে,
আমাকে জবাব দেবে, এত জনসংখ্যা কি করে বাড়িল?
না না দে না দে না না,
অপারেশন কি ভালো ফললো?
আরে ও দির না দার না দার না।
আমি বলবো মা, অপারেশন করবেন না। বিজ্ঞান আশীর্বাদ নয়, বিজ্ঞান হচ্ছে অভিশাপ। আপনারা জানেন এই অপারেশন করে দেশকে কত পঙ্গু করছে জানেন? আপনারা জানেন, দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর সব অষ্টম গর্ভের সন্তান। রবীন্দ্রনাথ ঠাকুর অষ্টম গর্ভের সন্তান। দেখলে সাত গর্ভের পরে মহর্ষি দেবেনের ঘরে ওরে রবি ঠাকুর জন্ম নিলেন অষ্টম উদরে।
ওরে রবি ঠাকুর জন্ম নিলেন অষ্টম ঘরে।
রবীন্দ্রনাথের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর যে দুটো ছেলে অপারেশন করে তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথকে আমরা পেতাম? সত্যি কথা বলবেন, পেতাম না। ওরে মাইকেল মধুসূদন দত্ত অষ্টম গর্ভের সন্তান। ওরে সীমিত সন্তান হলে সুভাষচন্দ্র আসত না।
সীমিত সন্তান হলে সুভাষচন্দ্র
আসতো না,
সন্তান হলে চলবে না। সরকার করেছে পরিকল্পনা,
বেশি সন্তান হলে চলবে না।
দেশকে পঙ্গু করো না ভাই, বিজ্ঞান তোমাদের আশীর্বাদ না বিজ্ঞান অভিশাপ? আমার তিন নম্বর জিজ্ঞাসা।
তিন নম্বর জিজ্ঞাসা। আয় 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 আয়।
এই যদি এই অপারেশন প্রথা যদি আগে আসতো তাহলে নেতাজি সুভাষচন্দ্রের জন্ম হতো অষ্টম গর্ভের সন্তান, কৃষ্ণ অষ্টম গর্ভের সন্তান। হ্যাঁ, তাহলে দেশকে পঙ্গু কর না। আমার তিন নম্বর প্রশ্ন যোগ্য তোমায় দেওয়া গেল। এবার শেষ প্রশ্ন আমার কাছে, একটু শুনে চলো। তোমার যুগে ধর্মকর্ম কিছু নাই, ধর্মগ্রন্থ পড়ে না। বলছে রামায়ণ মহাভারত পড়বো না কো ভাই। বলে মহাভারত রামায়ণে কোনো জ্ঞান নাই। ওরে মহাভারত রামায়ণ যদি নাই আসিত, ওরে ওরে ভাই বিজ্ঞানের জন্ম নাহি হতো। ওরে বেদ থেকে বিজ্ঞান,
বেদ থেকে বিজ্ঞান, না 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 না।
এই বিজ্ঞান তো ভেঙে দেখিস, ডিরাইভ করে দেখিস, বেদ থেকে এসেছে বিজ্ঞান। শাস্ত্রে যা আছে বিজ্ঞান রিসার্চ করে সেই টাকাই করেছে। তাই বলছে আলবার্ট স্টাইন, বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক আলবার্ট স্টাইন বলেছেন, শাস্ত্রই হচ্ছে বিজ্ঞানের পথপ্রদর্শক। যদি রামায়ণ মহাভারত ভাগবত গীতা যদি না থাকতো বিজ্ঞানই আসতো না,
বিজ্ঞান আসতো না। না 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 না।
রামায়ণ মহাভারত ভাগবত গীতা বাদ দিয়ে ওই নারায়ণের সুদর্শন চাকা বাদ দিয়ে বিজ্ঞান নতুন কি করেছে আমাকে একটি দেখাবে,
একটি দেখাবে।
এখন বর্তমান যুগে মা সত্যিকারের ধর্ম নাই, রাগ করবেন না, বামুনের ধর্ম নাই। কারণ বামুনের ধর্ম নাই এই কারণে, আমি আপনাদের গায়ে বামুনের কথা বলছি না, আমাদের গায়ে বামুনকে একদিন জিজ্ঞেস করলাম, ঠাকুরমশাই তো কী রে, আচ্ছা আপনাদের পৈতাটা কোন বামুন প্রথম পড়েছিল, পৈতাটা কে প্রথম তৈরি করেছিল, পৈতাতে কটা সুতো আছে, পৈতাতে গিঁট কটা আছে, গিঁট কটা কে মেরেছিল, পৈতার নিচে একটা চাবি আছে, তোমার বাক্সও নাই তালাও নাই, তো চাবিটা কেন রাখে? হ্যাঁ, বামুন বলছে ওরে চাবি রাখে এই কারণে, আমরা বাক্স আছে না, তালা আছে বলছে না, তো চাবিটা বলছে ঠাকুর বেঁধে দিয়েছে, বলছে চাবি, আর সেই পাঁচ শিখাতে পুজো হবে না, এখন একান্ন টাকা লাগবে চাবি, তার জন্যে পৈতাতে চাবি রেখেছে, ওইটু মনে পড়বে বলে। সত্যিকারের কথা আপনারা জানেন, এখন বামুনদের দুর্গতি বেশি হবে না কেন? ও মন্ত্রগুলো সব ভুল বলছে তো। আমি একদিন আমাদের গায়ে কালী পূজা দেখতে গেলাম, গান ছিল না, তো বামুন পূজা করছে, ওং তর বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সুরহ দিভীমं চক্ষুরাতম ওং করলবতরং মুক্তকেশিং চতুর্ভুজাং দিব্যদৃষ্টিং মুন্ডমালা বিভূষণং সদ্দচ্ছিন্ন খড়গমার্দকরম্বুজাং অভয়ং বরদं জৈব দক্ষিণার্ধপানিকं মহামেঘ প্রভং দেবী তথা চ সমাঙ্গিনী হৃদয়োবরি মহাদেব সংস্থিতং বলার্কমণ্ডলাকৃতিं বিন্দং মহামায় জগন্মাতা কালীকে হর দক্ষিণে গৃহান বন্দনাং দেবী নমস্তে পরমেশ্বরী সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে ইহা তিষ্ঠে ইহা গচ্ছে। খুব বলছে, আমাকে দেখে বলছে কোপাল মশাই পূজা কেমন শুনলেন? আমি শুনলাম তো বুঝতে পারলাম না। কেন ওগুলো বাংলাতে বলুন কেন, আমরা তো আর লেখাপড়া জানি না। বলছে কোনটা বুঝতে পারছো না? আমি প্রথমটাই বুঝতে পারছি না। ও ওইটা শোন, ওং তত বিষ্ণু, বামুন উত্তর দিচ্ছে, ওই তরল বাঁশটি পরমপদ মানে পরের পাছায় সদা পশ্যন্তি সবসময় পুশ করবে, সুরহ মানে সুসুর করে, দিবিহ মানে দ্বিধাবোধ করো না, চক্ষুরা তোমার চোখ মুজে চালিন দাও।
তাহলে তাদের কপালে কেন কষ্ট হবে না?
তাদের কপালে কেন কষ্ট হবে না?
এই কলির ব্রাহ্মণ দিকে আপনারা একটি কথা জিজ্ঞেস করবেন, এই বামুন যখন আছে, আপনাদিকে বলিনি, পাল্লাদারকে বলছি। ব্রাহ্মণের বউ যদি হয়, ব্রাহ্মণী যদি হয় গর্ভবতী, সেই বামুনের পুজো করলে যজমানের ক্ষতি, বামুনেরও ক্ষতি। বামুনের বউ যদি গর্ভবতী হয়, ব্রাহ্মণের পুজো করা নিষেধ। কেন পুজো করে জানো তো বলো, না জানো তো বলতে হবে না। বৈষ্ণবের ধর্ম নাই। বৈষ্ণবরা হরিনাম কোথা থেকে এলো, কে আনলে, কি করে হলো, ষোলো নাম বত্রিশ অক্ষর কি করে হলো বলতে পারবে? বলতে পারবে না। শিক্ষাতেও ধর্ম নাই, শিক্ষাটাকে শেষ করে দিলে মশাই, শিক্ষাতেও ভুল। আমরা যখন পড়তাম স্কুলে, আমাদের ছিল এক আনা সমান চার পয়সা, নাকি গো? ষোলো আনায় টাকা, চৌষট্টি পয়সায় টাকা, হিসাব ঠিক আছে? এক আনা সমান যদি চার পয়সা হয়, ষোলো আনা সমান চার সমান চৌষট্টি পয়সা। এখন বর্তমানে এক আনা সমান ছ নয়া পয়সা, ষোলো আনায় টাকা, একশো পয়সায় টাকা। তা কি করে হয়? এক আনা অনুসারে যদি ছ নয়া পয়সা হয়, ষোলো আনা সমান ছয় ষোলো ছিয়ানব্বই পয়সা টাকা হওয়া দরকার। চার পয়সা করে বেশি লাগছে কেন? এই চার পয়সা কে নেয়? কে কে এই চারটা পয়সা নেয়? তোমার জানা থাকে তো বললো, না জানা থাকে বললো আমি পারলাম না, আমি তোমাকে প্রেশার দেবো না, বাচ্চা মেয়ে। শিক্ষাতে এই এক টাকায় চার পয়সা, দু টাকায় আট পয়সা, তিন টাকায় বারো পয়সা, চার টাকায় ষোলো পয়সা, হ্যাঁ হাজার টাকায় লক্ষ টাকায় কত বেশি যায়। ভারতবর্ষ বিদেশের কাছে চুয়ান্ন হাজার কোটি টাকা ঋণী হয়েছিল এই ভুল শিক্ষার জন্যে। অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হয়ে এসেছিল, ঋণটা ভাইরে শোধ করিয়ে দিল,
ওরে ঋণটা ভাই রে শোধ করে দিল,
নইলে ভারতবর্ষ ভাই বিকিয়ে যেত।
ওরে ঋণটা ভাই রে শোধ করে দিল।
আমি আর বেশি বলিব না, বাড়াবাড়ি করিব না,
ওই আরে বেশি বলবো না, বাড়াবাড়ি করব না।
আমার পালা দিলাম এবারে ছাড়ি,
আরে আমার পালা দিলাম এবার ছাড়ি, আমার পালা দিলাম এবার ছাড়ি।
আমি এইখানেতেই পাল্লা রাখি,
আমি এইখানেতে পাল্লা রাখে,
পাল্লাদার কি বলে দেখি।
এইখানেতে পাল্লা রাখি। ওরে পাল্লা দাঁড়ি কি বলে দেখে, এ
আজ আমার পাল্লাদার আমি বসে আছি মা, এই বাচ্চা মেয়েটা আমাকে দেখে দেখে বলছে তোমাকে আজ হারে হারে ওষুধ দেবো। তাহলে ডাক্তার ভালো বটে, ভালো ডাক্তার বলছে পেনিসিলিন দেবো, টেরামাইসিন দেবো, স্যালাইন দেবো। আমাদের গায়ে মা ওরকম একটা ডাক্তার ছিল এইরকম। দিয়ে ডাক্তারটোর একটাই বিটি, একটাই বিটি, সে বিটিটা বিয়ে দিয়েছে আর বেটা হয়নি, দিয়ে ঘর জামাই আছে, জামাইটো জামাইটো কিছুই জানে না, জামাইটো গরু চড়ায়, আর সে হাতুড়ে ডাক্তার, ডাক্তারি করে। আর শ্বশুর শ্বশুর মরে গেল, ছোটো পাড়া গ্রাম। তখন সবাই বলছে গো জামাই, তো কি গো, তা তোমার শ্বশুর তো এখানে আমাদের ডাক্তার নাই, তা তোমার শ্বশুর যখন ডাক্তারখানে তার সবই তো আছে, তা তুমি একবার চেয়ারে বসো কেন? জামাইটা এখন চেয়ারে বসেছে, আবার থ্যাটিস্কোপ, গলাতে থ্যাটিস্কোপ ঝুলিয়ে নিয়েছে। একজন এসেছে, এসে বলছে আমার বাবার অসুখ। তো কি হয়েছে? বলছে বাবা খুব পায়খানা করছে। তখন ও দেখছে শ্বশুর মশাই এ বোতল থেকে ও বোতল থেকে ওষুধ দেয়, আর ও সব বোতলের ওষুধ খানিক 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 করে নিয়েছে, দিয়ে একটা বোতলও ভরিয়েছে, ভরিয়ে আমরা জল দিয়ে ভালো করে গুটলিয়েছে, দিয়ে যেমন দাগ কেটেছে দাগ কেটেছে, দিয়ে হচ্ছে দাওগা ঘরে দিয়ে দিয়েছে। আর আপনারা জানেন ওষুধে অমৃত থেকে সাপের বিষ পর্যন্ত থাকে, ওষুধে সাপের বিষ থেকে অমৃত পর্যন্ত থাকে। যেই সব কটা মেশিন দিয়েছে অ্যান্টি রিয়াকশান হয়ে গেছে, এক ডোজ দেওয়া তখন স্থির হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ স্থির হয়ে তত তত উঠে গেছে দাঁড়িয়ে, দিয়ে তত তত কাঁপতে ড্রামকে পড়িয়ে মরে গেছে। তো ঝাগো জামাই ডাক্তার, তো কি হলো, শ্বশুর কেমন আছে বাবা? তো যে ওষুধ দেওয়ার মাত্রই বাবা চাম উঠে গেল, বলছে তার ওষুধ দেওয়া আছে তো। হ্যাঁ বলছে বাবাজি তত করে কাঁপতে লাগলো, কাঁপার ওষুধ তো দেওয়া আছে। হ্যাঁ গো বাবাজি মরিয়া গেল, মরার ওষুধ আছে, ও তো ওষুধ একটু বাদ দেয় নাই। এইবার মরিয়া গিয়েছে। এইবার বলছে জামাই ডাক্তারকে বলছে দেখো আমাদের কাছে লোক কম আছে, জামাই ডাক্তার, তা চলো এবার মরা নিয়ে যাই। আর ও শালো কোনোদিন মরা কাঁদায় নাই। আর সত্যিকার যারা মরা নিয়ে যায় তারা হুঁশিয়ার লোক, তারা পেছন দিকে কাঁদায় না, মরার পেছন দিকে কাঁদায় না। কেন না, এই এই যে জামাই ডাক্তার সে এখন পেছন দিকে ওকে নিয়েছে, আর পেটে সেই পায়খানা করছে, আর ওই অ্যান্টি রিয়াকশন হয়ে গেছে, টুপ টুপ করে পায়খানা রস টুপ হচ্ছে, আর জামাইয়ের নাকেই পড়ছে, কিন্তু বলতে কিছু পারছে না। চলছে, দিয়ে মরাটো পুড়িয়ে এসেছে। তারপরের দিন আর একজন এসেছে, এসে বলছে জামাই ডাক্তার আমার মায়ের যে অসুখ, তো হচ্ছে ওষুধ দেবো আমি, তবে একটা কথা বলতে হবে, শপথ করতে হবে। কি? আমি কিন্তু পেছনে কান্দাবো না। ও জানি তো মরবে, আমার মনে হয় সেই রকমের ডাক্তার এসেছে।
সেই রকমের ডাক্তার এসেছে,
সেরা কোহমের ডাক্তার এসেছে,
একবার আনন্দে একবার হরি হরি বলো।
ওরে সেই রকমের ডাক্তার এসেছে।
এই হরি নাম সত্য,
বাবা বাবা বাবা,
গুরু নাম সত্য, এইটুকু মোদের সঙ্গে যাবে। অসারু সঙ্গে সার মায়ার সাগরে সকল পড়িয়া রবে
রে মন, সকলি পড়িয়া রবে।
ভেবেছ কি মন তুমি কেউ তো কারো নয়, স্ত্রী পুত্র কন্যা সকলই তো অভিনয়।
আরে ভেবে দেখেছ কি কেউ তো কারো নয়, ত্রিপুত্র কন্যা সবই তো গো অভিনয়।
আখি মুদলি একবার সকলই তো অন্ধকার,
আর আখি মুদিলে একবার সকল তো অন্ধকার।
এরাই কি মোদের সঙ্গে যাবে?
বিসার সংসার মায়ার
অসার
মায়ার সাগরে সকলে পড়িয়া রবে,
সাগরে সকলে পড়িয়া রবে রে মন, সকলে পড়িয়া রবে।
সকলে পড়িয়া রবে।
অনিত্য ধন লয়ে আর
লয়ে করো টানা টানে
নিত্য বস্তু গুরুর কাছে করো জানা জানি,
আর অনিত্য ধন নিয়ে করো টানা টানে, নিত্য হরিনাম করো জানা জানি।
মুখে বলো অবিরাম শ্রীরাধা গোবিন্দের নাম, ব্রজের ব্রজাঙ্গনা পাবে।
বি
অসার
অসার সংসার মায়ার সাগরে সকলে পড়িয়া রবে রে মন, সকলে পড়িয়া রবে।
অধমে বৈদ্যনাথ কই লহ
লহ নামে রসময় এই হরি নামে ছাড়া জীবের কোনো গতি নাই।
আমার কবে হবে মতি, পাই বসি মতি, পাই বসি রাধা মাধব।
আমারে কবে
আশা।
অসার সংসার মায়ার সাগরে সকলে পড়িয়া রবে রে মন, অকলি পড়িয়া রবে। এই হরি নাম সত্য, গুরু নাম সত্য, এইটুকু সঙ্গে আমার যাবে রে।
হরি নাম সত্য, এইটুকু সঙ্গে তোমার যাবে।
অসার সংসার মায়ার সাগরে সকলে পড়িয়া
সংসার মায়ার সাগরে সকলে পড়িয়া রবে।
রবে।